হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে গণিতের মডেল টেস্ট বারোর অংশ শেয়ার করব, আমার সাথেই থাকুন। তিন, নয় ও চারের চতুর্থ সমানুপাতি কত? বারো। কত বর্গমিটার সমান এক এওর হ্যাঁ একশো? এ প্লাস বি সমান সমান নাইন, এ বি সমান সমান তিরিশ হলে A square plus B square কত? একুশ। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি সংখ্যাটি থেকে নয় বিয়োগ করলে অঙ্ক দুটির স্থান পরিবর্তন করে সংখ্যাটি কত? পঁয়ষট্টি। ফাইভ এক্স প্লাস ফোরের seven x plus three y সমান সমান তিরিশ বাই উনতিরিশ হলে এক্স ও ওয়াই এর অনুপাত কত? টু এর ফাইভ। একটি শহরের জনসংখ্যা প্রতি বছর শতকরা চারজন করে বৃদ্ধি পায় এবং ওই শহরের জনসংখ্যা কত? বিশ কোটি জন। তিন বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? বাইশ হাজার উনপন বাইশ লক্ষ উনপঞ্চাশ হাজার সাতশো আঠাইশ। ক খ ক একটি কাজ পনেরো দিনে করতে পারে, খ ও ক ওই কাজ চব্বিশ দিনে করতে পারে। ক এক একাকী কাজটি কত দিনে করতে পারবে? চল্লিশ দিনে। ফোর পার্সেন্ট মুনাফায় কোনো টাকায় টাকার দুই বছরের মুনাফা ও চক্রবৃদ্ধির মুনাফার পার্থক্য ওয়ান হলে মূলধন কত? ছয়শো পঁচিশ টাকা। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দৈর্ঘ্য গুণ ক্ষেত্রটির ক্ষেত্রফল ছিয়ানব্বই বর্গমিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত? বারো metre. Three x cube plus two x square minus একুশ এক্স মাইনাস টোয়েন্টি রাশিটির একটি উৎপাদক হচ্ছে এক্স প্লাস ওয়ান। একটি আটচল্লিশ মিটার লম্বা খুঁটি ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করে। খুঁটিটি কত উঁচুতে ভেঙেছিল? ষোলো মিটার। ওয়াই সমান সমান three x plus two y সমান সমান minus three x plus two এবং ওয়াই সমান সমান মাইনাস টু দ্বারা গঠিত জ্যামিতিক চিত্রটি কোনটি? একটি সমবাহু ত্রিভুজ। ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? তিরিশ পার্সেন্ট। একটি ক্লাসে তিরিশ জন ছাত্র আছে, তাদের মধ্যে আঠারো জন ফুটবল খেলে এবং চোদ্দ জন ক্রিকেট খেলে এবং পাঁচজন কিছুই খেলে না। কতজন উভয়টি খেলে? সাত। একটি সরল রেখার উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফল ওই সরল রেখার এক চতুর্থাংশের উপর অঙ্কিত বর্গের ক্ষেত্রফলের কত গুণ? ষোলো। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিবেন।